আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বর্তমান সময়ে ওমরার নতুন আপডেট নিয়ে আলোচনা করব। ভিসা, ট্রাভেল খরচ সম্পর্কে বিস্তারিত বলবো। বর্তমানে ওমরা করতে কত টাকা লাগে, একা একা ওমরা করা যাবে কি, এমন হাজারো প্রশ্ন আপনাদের কাছ থেকে প্রতিনিয়ত আমি আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাচ্ছি এবং আপনারা কমেন্টসও করছেন। তো আজ আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো একা একা ওমরা করতে গেলে কত টাকা খরচ হতে পারে এবং বর্তমান সময়ে ভিসা প্রসেসিংটি কীভাবে করবেন, আর হোটেল বুকিং এবং অন্যান্য বিষয়ও থাকছে ভিডিওতে। তাই যারা আপনারা একা একা ওমরা করতে যেতে চান বা আগে গিয়েছেন কিন্তু এবার নিজে নিজেই যেতে চাচ্ছেন, নিজের পরিবারকে নিয়ে যাচ্ছে যেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ হাতে সময় নিয়ে বসে দেখবেন। ওমরার সুষ্ঠু ব্যবস্থাপনা এবং অবৈধভাবে সৌদি আরবে থেকে যাওয়া এসব রোধ করার জন্য সৌদি সরকার বর্তমানে ওমরাকে নিয়ে সুন্দরভাবে পরিকল্পনা সাজিয়েছেন। তার জন্য সৌদিতে হোটেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থাপনা নিয়ে সৌদি সরকার ওমরা ভিসার সাথে নতুন কিছু শর্ত জুড়ে দিয়েছেন। হজ দুই হাজার পঁচিশ সালের পর থেকে এই নতুন নিয়মগুলো ওমরা করার ক্ষেত্রে প্রযোজ্য হবে। প্রথমে আসি ভিসার ক্ষেত্রে। সৌদি সরকারের নতুন নিয়ম অনুসারে ওমরা ভিসা করার জন্য এর সাথে আবাসন অবশ্যই বাধ্যতামূলক করা হয়েছে। তার মানে আপনারা যারা নিজেরা নিজেরা ওমরা করতে যেতে চাচ্ছেন তাদের জন্য সৌদি সরকারের অনুমোদিত যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোর বুকিং বাধ্যতামূলক করতে হবে ভিসা আবেদন করার সময়ই। সেক্ষেত্রে আপনারা কীভাবে ট্রাভেল এজেন্সির সাথে সমন্বয় করে ভিসাটা কমপ্লিট করে নেবেন, এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিজে নিজে ওমরা করার ক্ষেত্রে। ওমরা ভিসা করার জন্য সৌদি সরকারের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হলো নুসুক অ্যাপস। এই নুসুক অ্যাপসে সৌদি সরকার মক্কা এবং মদিনার বেশ কিছু হোটেলের লিস্ট নির্ধারণ করে দিয়েছেন, হোটেলের নাম দিয়েছেন, বর্ণনা দিয়েছেন, ছবি দিয়েছেন, এখানে সব তথ্য পাওয়া যাবে। তার মানে আপনারা যারা একা একা ওমরা করতে যেতে চাচ্ছেন তারা প্রথমেই নুসুক অ্যাপসটি ডাউনলোড করবেন এবং নুসুক অ্যাপস ডাউনলোড করে এখানে লগ ইন করবেন। ইন্টারন্যাশনাল ভিজিটর অপশনটি সিলেক্ট করে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সহজেই নুসুক অ্যাপসে আপনি লগ ইন করে মক্কা এবং মদিনার যে হোটেলগুলো রয়েছে সে সম্পর্কে সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন এবং তারপর সেই হোটেলগুলো গুগলে সার্চ দিয়ে সেখান থেকে সেই হোটেলের তথ্য এবং বুকিং ডট কম অথবা অ্যাগোডা ডট কম থেকে আপনারা সেই হোটেলগুলোর বর্তমান রেট সম্পর্কে জানতে পারবেন। আর সৌদি আরবে হোটেল রেট খুব বেশি পরিবর্তন হয়, কারণ বিভিন্ন সিজন অনুসারে হোটেলের রেটগুলো ব্যাপক পরিবর্তন দেখা যায় তাদের রেটে।
তাই আপনারা হোটেল বুকিংয়ের পূর্বে অবশ্যই হোটেলের নামগুলো ভালো করে জেনে নেবেন। আর নুসুক অ্যাপসে যে হোটেলগুলো রয়েছে এগুলোতে সম্পূর্ণ পেমেন্ট করে আপনার হোটেল নিশ্চিত করতে হবে। তারপর আপনি ভিসার আবেদন করলে মোটামুটি সব কিছু ঠিক থাকলে আপনি ভিসা পেয়ে যাবেন। তাহলে এবার আসি, নুসুক অ্যাপসে যদি আপনি লগ ইন না করতে পারেন তাহলে আপনি কিভাবে এই হোটেলগুলোর নাম বা লিস্ট জানবেন। আমি বেশ কিছু হোটেলের নাম বলে দিচ্ছি মক্কা এবং মদিনার, যার মাধ্যমে আপনারা সহজেই হোটেলগুলোর নাম জেনে সেগুলো গুগলে সার্চ দিয়ে বা বুকিং ডট কম বা অ্যাগোডা ডট কম থেকে আপনারা সহজেই সেগুলোর দাম, বর্তমান প্রাইস জানতে পারবেন, বা আপনি যেই সময় যেতে চাচ্ছেন সেই সময়টা সার্চ দিয়ে সেই হোটেলের নামটি লিখে আপনারা কতদিন থাকবেন সেই অনুসারে হোটেলের প্রাইসটি সহজেই জানতে পারবেন। মক্কা হোটেলের ক্ষেত্রে Mecca clock tower, Mecca Al Azizia, Araj Al Bait, Jabal Omar Mecca, Sofitel hotel Mecca, Hilton Suites, Palm Zamzam hotel Mecca, Raffles Mecca Palace, Al Safwa Millennium Mecca, Park Inn by Radisson hotel Voco Mecca এবং মদিনার যেই ভালো ভালো হোটেলগুলো রয়েছে Anwar Al Madina, Sofitels Al Madina, Palm Zamzam hotel, Elaf Al Safwa, New Madina hotel, Le Meridien hotel, Crowne Plaza Madina, এরকম আরও অনেক হোটেল রয়েছে যেগুলো থ্রি স্টার, ফোর স্টার কিংবা ফাইভ স্টার মানের হোটেল। হাজিদের সুন্দর ব্যবস্থাপনা নিশ্চিতের জন্য সৌদি সরকার বর্তমানে এই সিদ্ধান্ত নিয়েছে। আপনারা এই হোটেলগুলোতে তিন বেডের, চার বেডের, দুই বেডের বা আপনাদের প্রয়োজন অনুসারে বিভিন্ন বেডের রুম পেয়ে যাবেন। আপনার পরিবারের সংখ্যা যদি দুই, তিন, চার, পাঁচ বা আপনারা যদি সাত আট জনের একটি গ্রুপ করেও নিজেরা যেতে চান, আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বেডের সংখ্যা দেখে হোটেলের রুমগুলো ভাড়া করতে পারবেন এবং হোটেলগুলোর সাথে যোগাযোগ করে আপনারা তাদের কাছ থেকে রিসিট হোয়াটসঅ্যাপে নিতে পারেন বা অন্য কোনো অনলাইন ডকুমেন্টসের মাধ্যমে তাদের কাছ থেকে আপনারা হোটেলের স্লিপগুলো নিয়ে তারপর যদি আপনারা ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করেন, ট্রাভেল এজেন্সিতে আপনাদের হোটেল বুকিংটা দেখান যে আপনারা এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত হোটেল বুকিং করেছেন, তারপর আপনার ট্রাভেল ডিটেলস একটি ট্রাভেল এজেন্সিতে শেয়ার করেন, তারপর তারা যদি আপনার ভিসার আবেদন করে তাহলে তারা সহজেই ভিসা পেয়ে যাবে। তার মানে আপনারা প্রথমে আপনাদের কাজ হচ্ছে, যদি আপনাদের পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনারা আপনাদের মোবাইলে বা স্মার্টফোনে বা কম্পিউটারে নুসুক অ্যাপস ডাউনলোড করবেন বা নুসুকের ওয়েবসাইট ভিজিট করবেন। সেখানে আপনারা লগ ইন করে, আর লগ ইন করার জন্য আপনাদের ইন্টারন্যাশনাল ভিজিটর হিসেবে ক্লিক করে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে লগ ইন করার পর আপনি মক্কা এবং মদিনার ভালো ভালো হোটেলের লিস্টগুলো দেখে নেবেন। তারপর গুগলে সেই হোটেলগুলোর নাম সার্চ দিয়ে তাদের সম্ভাব্য রেটগুলো জেনে নেবেন। অ্যাগোডা ডট কমে বা বুকিং ডট কমে আপনারা সেই হোটেলগুলোর বর্তমান প্রাইসও জানতে পারবেন। তারপর সেই হোটেলগুলোর মোবাইল নাম্বার দেওয়া থাকে সেখানে, সেখান থেকে আপনি তাদের সাথে যোগাযোগ করে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার হোটেল বুক করতে পারেন, অথবা অ্যাগোডা ডট কম বা বুকিং ডট কম বুকিং ডট কমের মাধ্যমেও আপনারা পেমেন্ট করে সেই হোটেলগুলোর স্লিপ বা ডাউনলোড করে রাখতে পারেন। তারপর সেগুলো আপনারা ট্রাভেল এজেন্সিতে সেই স্লিপ যদি দেন বা ট্রাভেল এজেন্সিতে আগে থেকে যোগাযোগ করেন যে আমরা এই হোটেলে থাকতে চাচ্ছি, আমাদেরকে এটা বুকিং করে দিবেন বা এই হোটেলেই আমরা মক্কায় সাত দিন বা মদিনায় সাত দিন থাকতে চাই, তাদের সাথে আলোচনা করে আপনারা ভিসাটা সহজে করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি মক্কা মদিনার বাহিরেও অন্য কোনো হোটেলে থাকতে চান বা রিয়াদে যেতে চান বা জেদ্দায় যেতে চান, সেখানে দুই রাত তিন রাত বা এক রাত ফ্যামিলির সাথে কাটাতে চান, তাহলেও আপনি পারবেন। বা অন্য কারোর সাথে দেখা করতে চাইলেও আপনি ট্রাভেল এজেন্সিতে বলবেন যে আমি মক্কায় চার দিন থাকবো, মদিনায় তিন দিন থাকবো, এই হোটেলগুলোতে থাকবো। আপনি যদি হোটেলের নাম মেনশন করে দেন তাহলে ট্রাভেল এজেন্সি আপনার সাথে প্রতারণা করতে পারবে না, কারণ তারা বুঝে যাবে যে আপনি রিসার্চ করে এসেছেন বা আপনি মোটামুটি জানেন, রেট জানেন। সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সি আপনাদেরকে সঠিক অ্যামাউন্টটাই হয়তো বা বলবে, তারা একটা হালকা পাতলা প্রফিট হয়তো বা রাখবে। সেক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার সুযোগ খুব কম। তাই আমি বলবো আপনারা নিজেরাই হোটেলগুলো সার্চ দিয়ে হোটেলের প্রাইস জানতে পারেন বর্তমান সময়ে বা আপনি যেই সময় যেতে চাচ্ছেন। আর হোটেলগুলোর বুকিংয়ের মাধ্যমে আপনি যদি ভিসা অ্যাপ্লাই করেন তাহলে আপনি সহজেই ভিসাও পেয়ে যাবেন। ভিসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটাই বর্তমান সময়ের আপডেট যে আপনারা হোটেল ভিস হোটেলগুলো বুকিং করে ভিসা অ্যাপ্লাই করতে হবে, না হলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। আর যখন আপনার ভিসা আপনি পেয়ে যাবেন, আপনার ভিসা পাওয়ার সাথে সাথে আপনি ওই বিমান টিকিট করে ফেলবেন, নিজে নিজেই আপনি বিমান টিকিট করতে পারবেন। যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে আপনি যদি ভিসা করিয়ে নেন তাহলে জনপ্রতি বিশ হাজার টাকায় ভিসা করিয়ে নিতে পারবেন। ফ্লাইট এক্সপার্ট বা গোজায়ান থেকে যদি আপনি বিমানের টিকিট করেন, ট্রানজিটে আপনি যদি টিকিট কাটেন তাহলে ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে আপনি রাউন্ড টিকিট মানে আসা এবং যাওয়া টিকিট কাটতে পারবেন। আর মক্কা ও মদিনায় যদি আপনারা নুসুক অ্যাপসের কোনো হোটেলে ওঠেন তাহলে সেক্ষেত্রে জনপ্রতি তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা মোটামুটি ভালো মানের হোটেল পেয়ে যাবেন, যদি আমরা আপনারা তিন বা চার বেডের কোনো রুমে ওঠেন। ক্ষেত্রে আপনি কয় রাত থাকছেন এর উপর আপনার টোটাল খরচ দাঁড়াবে। আমি মোটামুটি সব কিছু আপনাদের জানিয়ে দিয়েছি। আর আপনারা কি খাবেন এর উপর নির্ভর করবে আপনাদের খাবার খরচ। আর মক্কা ও মদিনার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জিয়ারা করা যায়, এক্ষেত্রে দাম কম বেশি হতে পারে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।